চল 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 আমরা সবাই মুসাপুর ক্লোজারে যাই।
চল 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 আমরা সবাই মুসাপুর সি বিচে যাই। চল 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 আমরা সবাই মুসাপুর ক্লোজারে যাই। চল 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 আমরা সবাই মুসাপুর সি বিচে যাই।
প্রাণ খুলে গাইব, মন খুলে হাসব, চোখ মেলে দেখব প্রকৃতি সবার।
চল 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 আমরা সবাই মুসাপুর ক্লোজারে যাই। চল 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 আমরা সবাই মুসাপুর সি বিচে যাই। ও হো হো লা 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 লা, হে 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 লা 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 লা, হো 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 লা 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 লা, হে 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 লা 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 লা।
নোয়াখালীর পূর্ব দিকে, ফেনী নদীর দক্ষিণ তীরে।
নোয়াখালীর পূর্ব দিকে, ফেনী নদীর দক্ষিণ তীরে
মিলেছে মানুষের মেলা।
জোয়ার ভাটার ঢেউয়ে ঢেউয়ে নদীর পানি করছে খেলা, করছে খেলা।
মিলে মিশে চল রে সবাই,
মিলে মিশে চল রে সবাই, নদীর সাথে এক হয়ে যায়। চল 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 আমরা সবাই মুসাপুর ক্লোজারে যাই। চল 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 আমরা সবাই মুসাপুর সি বিচে যাই। হো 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 লা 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 লা, হে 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 লা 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 লা, হো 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 লা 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 লা, হে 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 লা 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 লা।
আল্লাহর সৃষ্টি নদী বালুচর, তারই পাশে কত বাড়ি ঘর।
আল্লাহর সৃষ্টি নদী বালুচর, তারই পাশে কত বাড়ি ঘর।
নোয়াখালী রে প্রাণ।
নদীর পাড়ে বাগান মাঝে পাখিরা গায় অবিরাম গান, অবিরাম গান।
নদীর উপর সারি সারি,
নদীর উপর সারি সারি নৌকাগুলো পাল তুলে যায়। চল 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 আমরা সবাই মুসাপুর ক্লোজারে যাই। চল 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 আমরা সবাই মুসাপুর সি বিচে যাই।
প্রাণ খুলে গাইব, মন খুলে হাসব, চোখ মেলে দেখব প্রকৃতি সবার।
চল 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 আমরা সবাই মুসাপুর ক্লোজারে যাই। চল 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 আমরা সবাই মুসাপুর সি বিচে যাই। ও হো হো লা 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 লা, হে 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 লা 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 লা, হো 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 লা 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 লা, হে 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 লা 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 লা। চল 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 আমরা সবাই মুসাপুর ক্লোজারে যাই। চল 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 আমরা সবাই মুসাপুর সি বিচে যাই। চল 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 আমরা সবাই মুসাপুর ক্লোজারে যাই। চল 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 আমরা সবাই মুসাপুর সি বিচে যাই।